পরিচয় লুকিয়ে ভুয়ো পরিচয় দিয়ে বিয়ে, চাকরির প্রতিশ্রুতি দিয়ে সহবাস করলে তা অপরাধ হিসেবে বিবেচনা করা হবে। সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড হতে পারে, পাশাপাশি জরিমানাও হতে পারে। গণধর্ষণে কুড়ি বছরের জেলের বিধান অথবা যাবজ্জীবন কারাবাসের বিধি রয়েছে। নাবালিকা ধর্ষণের সাজা হবে মৃত্যুদণ্ড বা আজীবন কারাদণ্ড। গণপিটুনির হত্যার মতন ঘটনায় প্রাণদণ্ডের শাস্তির বিধান রয়েছে নয়া আইনে। ধর্ষণের শিকার নারীর জবানবন্দি নিতে হবে একজন নারী পুলিশ কর্মকর্তাকেই। নির্যাতিতার মেডিকেল রিপোর্ট সাত দিনের মধ্যে শেষ করতে হবে। পুরনো আইনে মহিলাদের গয়না বা মোবাইল ছিনতাইয়ের ঘটনায় সেইভাবে কোনো সাজার বিধি ছিল না। নতুন আইনে সেই বিধি আনা হয়েছে। পয়লা জুলাই থেকে কার্যকর হয়েছে তিনটি নতুন ফৌজদারি আইন। আইনগুলি কার্যকর হওয়ার ফলে মহিলারা একাধিক সুবিধা পাবেন বলে মনে করছেন অনেকেই।